কথা ছিল ধর্ম বিষয়ক মন্ত্রী মহোদয় এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী মহোদয় সহ ব্রিগেডিয়ার জেনারেল সহ নেতৃবৃন্দ,
দর্শক, স্বাগত জানাচ্ছি স্টার নিউজ লাইভে। রাঙ্গামাটি পার্বত্য জেলা থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি বিশু মানিক। দর্শক, পার্বত্য অঞ্চলে সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে পার্বত্য জেলা রাঙ্গামাটিতে আজ অনুষ্ঠিত হচ্ছে সম্প্রীতি সমাবেশ।
ওনাদের সম্মুখে যদি আমি আমার বক্তব্যটা উপস্থাপন করতে পারতাম, আমি নিজেকে ধন্য মনে করতে পারছি।
বর্তমানে আমি অবস্থান করছি রাঙ্গামাটি জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে।
যাই হোক,
অল্প কিছুক্ষণ আগেই এখানে শুরু হয়েছে সম্প্রীতি সমাবেশ।
আজকের সম্প্রীতি সমাবেশ অত্যন্ত প্রয়োজন ছিল।
পার্বত্য জেলায় বসবাসরত বিভিন্ন ভাষাভাষী এবং জাতিগোষ্ঠীর মানুষ, ধর্মীয় গুরুরা সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন আজকের এই সম্প্রীতি সমাবেশে।
পার্বত্য চট্টগ্রামে নিরাশার কিন্তু এখন চলছে। এই সম্প্রীতি সমাবেশ আমি মনে করি
সম্প্রীতি সমাবেশে কিছুক্ষণ আগেই সম্প্রীতি সমাবেশ শুরু হয়েছে, বর্তমানে সমাবেশ চলছে।
আমাদের মধ্যে সম্প্রীতির মনোভাব সৃষ্টি করবে।
আপনাদেরকে যদি সমাবেশের সর্বশেষ পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করি।
আমরা যার যার অবস্থান থেকে আমাদের
জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এই সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের উদ্যোগে এবং আজকের এই সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এবং আরো উপস্থিত থাকার কথা রয়েছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক পরিষদের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা।
অবস্থান থেকে আমরা সকলে মিলে এই পরিস্থিতির মোকাবেলা করব, পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা করব। এখানে সম্মানিত মৌলানা রয়েছেন, ধর্মীয় গুরুরা রয়েছেন। মসজিদে যখন আমরা যাই, মন্দিরে যখন আমরা যাই, আমাদের ভান্তে মহোদয়গণ আমাদেরকে দিক নির্দেশনামূলক কথাবার্তা বলেন।
এছাড়াও তিনশো পাঁচ পদাতিক ব্রিগেডের রিজিয়ন commander brigadier general Mohammad Nazmul Haq উপস্থিত থাকার কথা রয়েছে।
মসজিদে গেলে অত্যন্ত
এছাড়াও প্রশাসক এবং
হুজুররা দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করেন।
পুলিশ সুপার মহোদয় উপস্থিত থাকার কথা রয়েছে।
আমরা যদি সেই বক্তব্যগুলো একটু হলেও ধারণ করে আমরা অপরের পথে আমরা কোনো সময়
কিছুক্ষণ আগেই সমাবেশ শুরু হয়েছে। ধর্ম বাণী পাঠ করার মাধ্যমে পবিত্র কোরআন, শ্রীমদ্ ভগবদ গীতা এবং বাইবেল পাঠের মাধ্যমে সম্প্রীতি সমাবেশের আনুষ্ঠানিক
আক্রমণাত্মক হব না, এই প্রত্যাশা আমি করছি। যাই হোক, পার্বত্য চট্টগ্রামে
আনুষ্ঠানিকভাবে
আমরা ক্ষুদ্র সংগঠন, আমরা বড় সম্প্রদায় রয়েছে।
এবং পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদ আজকের এই সম্প্রীতি সমাবেশের
আমি একটি কথা বলছি, আসলে সেদিকে যাওয়ার কোনো অবকাশ ছিল না। বড়ুয়া সম্প্রদায় আজকে এখানে পার্টিসিপেট করতে পারছে, দু চার কথা বলতে পারছে।
যদিও উপদেষ্টা ডক্টর
আমরা বড়ুয়া হিসেবে আজকে আমি নিজেকে উপস্থাপন করতে পারছি, সেটা আমি ধন্য মনে করছি।
উপস্থিত থাকার কথা রয়েছে, আসলে তিনি এখনো অনুষ্ঠান স্থলে পৌঁছাননি।
কিন্তু পার্বত্য চট্টগ্রামে এই বড়ুয়া সম্প্রদায় যুগ যুগ ধরে অবহেলিত ছিল, অবহেলিত আছে।
অল্প কিছুক্ষণের মধ্যে সেই করবেন। বিভিন্ন
সেটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? আমরা
রাঙামাটির বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের যারা ধর্মীয় গুরু এবং প্রধানরা রয়েছেন তারা এই এবং পাশাপাশি
একটি কথা বলি, আমাকে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা কারোর সাথে মিশতে পারি না।
তাই রাজস্থলী, বেতবুনিয়া থেকেও
আমরা পাহাড়ি সম্প্রদায় রয়েছেন, ওনারা মনে করে আমরা বাঙালি, আর বাঙালি সম্প্রদায় তারা মনে করে আমরা বৌদ্ধ, তারা ভালো, আমরা কারোর সাথে মিশতে পারি না।
এখানে এসে তারা আজকে সাম্প্রতিক রাঙ্গামাটি পার্বত্য জেলার বিভিন্ন পার্বত্য জেলাগুলোতে আসলে একটা অসহিষ্ণু পরিবেশ বিরাজ করছে।
কেন পারি না সেটা আজকে থেকে
কারণ সাম্প্রতিককালে আমরা দেখতে পেয়েছি যে খাগড়াছড়িতে একটি একজন পাহাড়ি নারী ঘটনা নিয়ে তৈরি হয়েছিল, জলের ধারার পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সতেরো আসলে বড়
এই পার্বত্য সৃষ্টি লগ্ন থেকে বড়ুয়া সম্প্রদায় পার্বত্য চট্টগ্রামে অবস্থান করছে। আমাদের কোনো পার্টিসিপেট নেই, আমাদের কোনো কোটা নেই, আমরা কোনো কাজে আমরা সম্পৃক্ত হতে পারি না। আমাদের সম্পৃক্ততা আপনার দাবি করছি, আমরা যেন এই পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করেন, পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে, আমরাও তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করে আসছি।
যেখানে পাহাড়ি
আমরা যেন এই দাবিগুলো আপনারা মনে রাখবেন।
আসলে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ বিভিন্ন ক্ষয়ক্ষতি
আমরা যেন এইভাবে বুদ্ধ মন্দির শ্মশানে শ্মশানে আমাদের কোনো আমরা শ্মশানে কোনো চূড়া তৈরি করতে গেলে আমরা বুদ্ধ মন্দির করতে গেলেও মনে করেন আজকে আমরা পাহাড়িদের সাথে আমাদের ধর্মীয় মিল রয়েছে, কিন্তু আমাদের অনেকটা অমিলও রয়েছে।
একটি সম্প্রতি এই সমাবেশ উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। সাম্প্রতিককালের সকল বিবেচনা করে এবং পার্বত্য সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রাম সমাবেশ আয়োজন করেছে।
আমরা অনেক সময় মারমাদের ভাষাও বুঝি না, চাকমাদের ভাষাও বুঝি না।
এখানে আসলে পাহাড়ের সহ বিভিন্ন বিভিন্ন ধর্মের মানুষজন আসলে সমাবেশে অংশ নিয়েছেন।
আমরা আমাদের নিজেদের মতো করে আমরা আমাদের ধর্মীয় চর্চা করতে পারি না, এই জন্য পারি না ভাষাগত ত্রুটির কারণে। তাই আমাদেরকে আমরা যেন বুদ্ধ আমরা যেন বুদ্ধ মন্দির করতে পারি, আমরা যেন আমাদের অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি, সেই আহ্বান জানিয়ে আপনাদের কাছে দাবি জানিয়ে আমরা যেন বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা যেন জেলা পরিষদ আছে, সমস্ত আরো অনেক রয়েছে, ওখানে যেন আমরা পার্টিসিপেট করতে পারি, আমাদের সেই দাবিগুলো উপস্থাপন করে সেই দাবি রেখে আপনাদের কাছে আমার কথাগুলো শেষ করছি।
কল্যাণ সংস্থা সকল রয়েছে।
সবাইকে ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানে আসলে সঞ্চালনা করছেন মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, যিনি পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের মহাসচিব পদে আছেন এবং আজকের এই সম্প্রীতি সমাবেশে সভাপতিত্ব করবেন করছেন মাওলানা হাফেজ শরীয়তুল্লাহ, যিনি পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন পার্বত্য চট্টগ্রাম বড়ুয়া সংগঠনের রাঙ্গামাটি পৌর কমিটির সাধারণ সম্পাদক জনাব প্রদীপ কুমার বড়ুয়া নিখিল। জনাব উনি উপস্থিত হতে পারেননি। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন রাঙ্গামাটি সদরের বন্দুকভাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান ও রাঙ্গামাটি জেলার ইউপি চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব অমর চাকমা। জনাব অমর চাকমা।
আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন, তিনি অল্প কিছুক্ষণের মধ্যে সভা অনুষ্ঠান স্থলে এসে উপস্থিত হবেন বলে আসলে আয়োজকদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে।
ধন্যবাদ উপস্থাপক মহোদয়কে। আজকে ওলামা পরিষদের আয়োজনে সম্প্রীতি সমাবেশে
এবং তার পাশাপাশি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা ডক্টর সুপ্রদীপ চাকমা তিনিও আজকের অনুষ্ঠানে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যেই।
উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আর দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন সম্প্রদায়ের উপস্থিতি, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বন্দুকভাঙা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সালাম, আদাব ও নমস্কার জানাচ্ছি। আজকে এই ওলামা পরিষদের আয়োজনে সম্প্রীতি সমাবেশে উপস্থিত হয়ে আমি ওলামা পরিষদকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই সম্প্রীতি সমাবেশ আজকে না, এটা আরো অনেক আগে হওয়া দরকার ছিল। কেন, আমরা সবাই মানুষ, মানুষ হিসেবে যাহাতে আমরা সবাই যে যে ধর্ম পালন করি না কেন, আমরা মানুষ হিসেবে যাহাতে সুন্দরভাবে বসবাস করতে পারি, একে অপরের সৌহার্দ্য সহানুভূতি থেকে আমরা যাহাতে বসবাস করতে পারি, এটা অনেক আগে হওয়া দরকার। এটা অনেক পরে হলেও আমরা আজকে থেকে যাহাতে কোনো প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে আমরা মানুষ হিসেবে এই জায়গাতে বসবাস করতে পারি, সেটা যদি আমরা সবাই যদি সহযোগিতা করি তাহলে অবশ্যই আমরা বসবাস করতে পারবো এই জায়গায়। যেমন গত বছর ঠিক এই সময়ের একটু আগে এখানে রাঙ্গামাটিতে এই যে পাহাড়ি বাঙালি একটা সামান্য একটা গন্ডগোল হয়েছিল। এই জিনিসগুলো কেন কেন এগুলো? আমরা তো মানুষ।
দর্শক, রাঙ্গামাটিতে অনুষ্ঠিত হচ্ছে সম্প্রীতি সমাবেশ, যেখানে ধর্ম উপদেষ্টা ধর্ম উপদেষ্টা উপস্থিত থাকার কথা রয়েছে।
আর অনেকেই বলে বাইরের এখানকার স্থানীয় মানুষরা এগুলো করে না, বাইরে এগুলো করে। বাইরে এগুলো করলে আমরা কোথায় গেছি?
তো রাঙ্গামাটি জেলা শিল্পকলা একাডেমিতে পাহাড়ের যে সাম্প্রদায়িক পাহাড়ের যে সাম্প্রতিক পরিস্থিতি এবং এই সাম্প্রতিক এই পরিস্থিতি থেকে উত্তরণে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার উদ্দেশ্যে আসলে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
আমরা তো এই জায়গার মানুষ। আমরা যদি এরকম কোনো প্রকার যদি সাম্প্রদায়িক সৃষ্টি হয় এমন দেখি পাহাড়ি বাঙালি একসাথে রাস্তায় বসে, পাহাড়িরা যদি গন্ডগোল করতে আসে তাহলে আমরা পাহাড়িদেরকে আমরা প্রতিহত করব, আর বাঙালিরা যদি আসে।
তো রাঙ্গামাটি জেলা শিল্পকলা একাডেমিতে সম্প্রীতি সমাবেশ থেকে ছিল আমার কাছে সর্বশেষ।